অনেক মানুষ একটা দেশে অভাব আসে, তাই তো ভালোর মাঝে থাকতে হলে জন্ম শাসন চাই তো, জন্ম শাসন চাই তো।
জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতারের নতুন ধারাবাহিক নাটক আমাদের সাতকাহন।
ভালোর মাঝে থাকতে হলে জন্ম শাসন চাই তো, জন্ম শাসন চাই।
ধারাবাহিক নাটক প্রচারিত হবে প্রতি মাসের প্রথম মঙ্গলবার ছাড়া প্রতি মঙ্গলবার রাত আটটা দশ মিনিটে সুখী সংসার অনুষ্ঠানে।
বলিতে শরম লাগে, পরাণে দোলা দিল কোন ভ্রমরা।
হায়, আমার উপায় কেমনে হবে? পাখি গান গায়, ফুলের বনের এই পাখি দেখা তো আমার মাথাটাও আউলায় যায়। আহা,
পাখি, অ পাখি, আরে আমারে একলা ফালে কই গেলি তুই?
ধারাবাহিক এই নাটকে অভিনয় করেছেন ডলি জহুর, খায়রুল আলম সবুজ, আজিজুল হাকিম, তরু মুস্তফা, ওয়াহিদা রহমান জলি সহ অন্যান্য স্বনামধন্য অভিনয় শিল্পীবৃন্দ।
সহজ সরল কথা, এখন নিশ্চয় বুঝতে আপনার বাকি নাই কি কইতাছি আমি।
হ্যাঁ, কত টাকা দিবা?
আপনি যা চান।
ধরো আমি দশ হাজার চাইলাম, ধরো লইলাম, তারপর?
ধরেন দিলাম, পাখিটা আমার পিঞ্জরায় না দিবেন।
ছোট পরিবার জীবনকে যে করে না দুঃখে দাহন,
সমস্যার সমাধান মিলে আমাদের সাতকাহন।
সোলাইমান খোকার রচনা ও প্রযোজনায় শুনুন ধারাবাহিক নাটক আমাদের সাতকাহন।
ছোট পরিবার জীবনকে যে করে না দুঃখে দাহন,
সমস্যার সমাধান মিলে আমাদের সাতকাহন।
আমাদের সাতকাহন।